পারতেন যে 5 আগস্টের পর যেসব হামলা ঘটনা ঘটেছে, যেসব মানুষের জানমালের ক্ষতি হয়েছে, আমরা সেগুলোকে কন্ডেম করি। না, আপনি স্পেসিফিকলি মাইনরিটি এবং আরো স্পেসিফিক করছেন হিন্দু। এটা শুধু আমাদের ক্ষেত্রে বলেছেন তা না, জনাব মোদি জনাব বাইডেনের সাথে কথা হয়েছে বলে যে টুইট করেছেন, যদি আমরা দেখেছি আমেরিকা সেই টুইট স্বীকার করেনি, মানে সেই কন্টেন্ট, তারপর সেখানেও সেই হিন্দুর কথা তুলেছেন। তো স্বর্ণা দাস মারা গেছে, এটা ভারত হয়তো পছন্দ করেনি, কিন্তু বাংলাদেশ তার সব নাগরিককে ইকুয়ালি ট্রিট করে, করবে এখন থেকে। তার প্রমাণ স্বর্ণা দাসের ক্ষেত্রে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন, ভারতের হাইকমিশনের কাছে পাঠানো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন এবং এই যুদ্ধটি হবে বাংলাদেশের সাথে। আমরা ইতিমধ্যে দেখেছি যে ভারতের যে সেনাবাহিনী রয়েছে তাদেরকে কিন্তু বিভিন্ন ট্রেনিং দিচ্ছে এবং বলা হচ্ছে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুতি হও। তো প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশের স্বাধীনতাকে ছিনিয়ে নিতে চায় ভারত এবং ভারত কিন্তু বাংলাদেশের সাথে যুদ্ধ লিপ্ত হওয়ার মতো এত বড় একটি ষড়যন্ত্র করার জন্য তারা কিন্তু প্রস্তুতি অলরেডি নিয়ে নিচ্ছে। অর্থাৎ আমাদেরও কিন্তু প্রস্তুতি থাকতে হবে। আর এই ভারত আমাদেরকে কখনোই কিন্তু শান্তিতে থাকতে দিবে না। প্রিয় দর্শক, এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডক্টর জাহিদ ভাই। আমরা জাহিদ ভাইয়ের আলোচনাটা শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার পর থেকে আমার একটা জিনিস খুব স্পষ্টভাবে মনে হচ্ছে, এই একটা জায়গায় বাংলাদেশ একেবারে ভিন্ন। আমি আগেও এটা নিয়ে কথা বলেছি, রিসেন্টলি আরেকটা ঘটনা ঘটেছে সে কারণে বলছি, সেটা হলো ভারত প্রসঙ্গে বাংলাদেশের স্ট্যান্স। ভারতকে আমরা কথ্য ভাষায় বলি না, লাইনে আসতে হবে বাংলাদেশের প্রসঙ্গে, উনি যদি ক্ষমতায় থাকেন আরো কিছুদিন, শিওর। এই প্রসঙ্গে কথা বলবো, তার আগে ছোট্ট একটা দাওয়াত দিতে চাই আপনাদের। আদর্শ প্রকাশনী আমার একটা একক বক্তৃতা আয়োজন করেছে, সেটার হেডলাইন হচ্ছে বাংলাদেশের প্রতিবেশী নীতি। আমরা আমাদের প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে ভারত, এর সাথে আমাদের নীতি কি হওয়া উচিত, কেমন হওয়া উচিত, এটা এই জোন এবং আদার গ্লোবাল পার্সপেক্টিভে আমরা মোটামুটি গ্রসলি কিছু আইডিয়া শেয়ার করার চেষ্টা করব। এটা আজ শুক্রবার বিকাল 4টায় হবে। ভেন্যু হচ্ছে মুজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তন, সামাজিক বিজ্ঞান অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা সবার জন্য ফ্রি, আপনারা আসলেই এখানে পার্টিসিপেট করতে পারবেন এবং যদি আসেন নিশ্চয়ই দেখা হবে। যাই হোক, আমি শুরু করতে যাচ্ছি ডক্টর ইউনুস প্রসঙ্গে। ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর সাথে ডক্টর ইউনুস একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে অনেকগুলো ইস্যু এসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু অবভিয়াসলি শেখ হাসিনা সম্পর্কে তার অবস্থান, সেটা নিয়ে একটু পরে আসছি। তার আগে আরো দু একটা ব্যাপার নিয়ে আবারও প্রশ্ন করা হয়েছে হিন্দুদের সম্পর্কে, অ্যাটাক অন হিন্দুজ, মানে ভারত এই জায়গা থেকে সরছে না। I can clearly remember, ওটা নিয়ে আমি ভিডিও করেছি। দেশে ফেরার আগেই প্যারিসে বসে অনেকগুলো ভারতীয় সংবাদ মাধ্যমের সাথে ডক্টর ইউনুস ইন্টারভিউ দিয়েছেন, সেখানে ওই একই প্রশ্ন, এখানেও একই প্রশ্ন এসছে এবং খুব ক্লিয়ারলি সেটা হচ্ছে উনি কোনো রকম কোনো লুকোছাপা নেই, এটা যে এক্সেজারেটেড, সেই এক্সেজারেটেড করে বলা হচ্ছে। এবং আমাদের মনে থাকার কথা, ডক্টর ইউনূস যখন যারা মোদির সাথে কথা বলেছে সেখানে রীতিমতো ভারতীয় সাংবাদিকদেরকে পাঠাতে বলেছিলেন, এবং এখানেও ঠিক তিনি সেই কথাটাই এখানে বলার চেষ্টা করেছেন। ভবিষ্যতে ইন্ডিয়ার সাথে সম্পর্ক কেমন হবে এই প্রসঙ্গে চুক্তির প্রসঙ্গ এসেছিল। চুক্তি হচ্ছে আদানি ইলেকট্রিসিটি চুক্তি এবং ট্রানজিটের চুক্তি। ডক্টর ইউনূস বলছেন যে সবাই বলছে এটা প্রয়োজন, সেটা হচ্ছে ওনাদের আসলে পেপারে কি আছে এবং বাস্তবে কি হচ্ছে সেটা তিনি দেখতে চান। এটা এখন স্পেসিফিকলি আন্দাজ করতে পারছি না বা অনুমান করতে পারছি না বা বলতে পারছি না, কিন্তু বলা হচ্ছে রিভিউ করার, that is very important, যদি কোনো প্রয়োজন আমরা ফিল করি সেটা তারা করার চেষ্টা করবেন। তার মানে ভারতের সাথে যে অসম চুক্তিগুলো আছে, আমরা আমাদের জায়গা থেকে বহুদিন ধরে বলছি এগুলো রিভিউ করা হোক, এগুলো প্রয়োজনে বাতিল করতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো আগে জনসমক্ষে প্রকাশ করা হোক যে আসলে শেখ হাসিনা এই দেশকে কিভাবে বিক্রি করে দিয়ে গেছেন ভারতের কাছে। এটাও খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে কি করা উচিত, হওয়া উচিত বলে মনে হয়। আসলে আমরা যে কথাটা মনে করতাম ডক্টর ইউনূস ঠিক সেই জিনিসগুলো, মানে উনি এত অসাধারণভাবে এই দেশের মানুষজনের চিন্তাকে তিনি নিজেও ধারণা করেন, এত চমৎকারভাবে রেজোনেট করেন। দীর্ঘদিন থেকে আমরা বলছিলাম ভারত আসলে এই যে আমাদের সাথে শত্রু ভাবাপন্ন পরিস্থিতি তৈরি হয়েছে, অসংখ্য মানুষ ভারতকে ঘৃণা করে, ভারতের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করে, তার দায় ভারতের, কারণ ভারত যেভাবে চিন্তা করে সেখানেই মূল সমস্যা। ডক্টর ইউনূস চমৎকারভাবে বলছেন যে তার যে ন্যারেটিভ আছে তার বাইরে তাকে আসতে হবে, এটা ভারতকে আসতে হবে, কারণ সমস্যাটা আমাদের দিক থেকে ছিল না। ডক্টর ইউনূস বলছেন তাদের ন্যারেটিভ হচ্ছে সবাই এখানে Islamist, Bangladesh Nationalist Party, BNP Islamist, everyone else is Islamist, এবং সবাই মিলে বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলবে। এই জায়গাটা আরো ইম্পর্টেন্ট উনি বলছেন, এবং বাংলাদেশ শুধুমাত্র শেখ হাসিনার হাতেই সেফ থাকবে, ঠিকঠাক থাকবে, এই ন্যারেটিভটা পাল্টাতে হবে। সত্যিকার অর্থেই তাই। আমরা বহুদিন থেকে বলছি যে আসলে আমাদের যে সংকটের জায়গাটা তৈরি হয়েছে ভারতের সাথে, বা বাংলাদেশের জনগণ যে শত্রুতে পরিণত হয়েছে, বা আসলে এভাবে বলবো ভারত শত্রুতে পরিণত করেছে, ভারত এই পরিস্থিতি তৈরি করেছে তাকে, সুতরাং তার ন্যারেটিভ, এই ন্যারেটিভটা পাল্টাতে হবে। এই যে আমাদের গণ অভ্যুত্থান হলো দীর্ঘদিন, দিনের পর দিন, এবং এখনো ভারতের অনেক মিডিয়া, বিশেষ করে বিজেপি ইনফ্লুয়েন্স মিডিয়া, তো আমরা এটাকেই ধরে নেব যে ভারতের সরকার এই প্রোপাগ্যান্ডাটা চাইছে, তারা এটাকে ইসলামিস্টদের এক ধরনের বিজয় বলে দেখানোর চেষ্টা করছে। এটা ভয়ঙ্কর, এটা হরিবল। সব গণমানুষ, এখানে ইসলামিস্টরাও নিশ্চয়ই একটা অংশ ছিল, কিন্তু সব গণমানুষ একত্র হয়ে ডান বাম মধ্য সব শ্রেণী পেশার মানুষ যে রেভলিউশন, রক্তাক্ত রেভলিউশনে শেখ হাসিনার পতন ঘটিয়ে তাকে ভারতে পাঠিয়ে দিয়েছে, সেই সম্পর্কে ভারতের এই ধরনের মানসিকতা, এই ধরনের মন্তব্য অত্যন্ত নিচু। সো ভবিষ্যৎ সম্পর্ক ঠিকঠাক করার জন্য নিশ্চয়ই ভারতকে তার ন্যারেটিভের বাইরে আসতে হবে, চমৎকারভাবে তিনি বলেছেন। শেখ হাসিনা প্রসঙ্গ, যেটা খুবই ইন্টারেস্টিং, শেখ হাসিনার সম্পর্কে যখন বলা হচ্ছে, ডক্টর ইউনূস বলছেন যে তিনি ভারতে যা করছেন সেটা জন্য কেউই কমফোর্টেবল না, কারো কাছে এটা ভাল লাগছে না। বলা হচ্ছে যে তিনি ওখানে থাকছেন এবং মাঝে মাঝে উনি কথা বলছেন, এটা প্রবলেম্যাটিক। উনি যদি শান্ত থাকতেন তাও মানুষ কিছুটা হয়তো ভুলে থাকতে পারত, কিন্তু উনি বারবার কথা বলে যাচ্ছেন এবং ইনস্ট্রাকশন দিচ্ছেন। কেউ এটা পছন্দ করছে না। এটা ভারতের জন্য এবং আমাদের জন্য কারো জন্যই কোনো রকম কোনো ভালো ফল আনবে না এবং প্রত্যেকেরই ডিসকমফোর্ট আছে। তাহলে কি করতে হবে তাকে? এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের সরকার, ডক্টর ইউনূস বলছেন তাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি ভারতে তিনি থাকতে হয় তাকে চুপ থাকতে হবে, স্পষ্টভাবে, কোনো রাগ ঠাক নেই, খুব কঠোর ভাষায় এটা ভারতকে তিনি জানিয়েছেন। শেখ হাসিনা ভারতে বসে আছেন, ভারতে বসে যে ভারত তাকে ক্ষমতায় রেখেছিল তাকে আশ্রয় দেওয়াটা ইটসেলফ আমাদের কাছে খুব বড় প্রশ্নের জায়গা। সে সেটা পারে না। আর সেখানে বসে তিনি বাংলাদেশে, আমাদের মনে থাকার কথা, 32 নম্বরে যাওয়ার জন্য বলেছিলেন 15 আগস্ট, এরকম আরো নানান রকম নির্দেশনা। পরবর্তীতে তার সন্তান সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক পেজ থেকে তার মায়ের নির্দেশনা পাবলিশ করেছেন। এগুলো সব ভারত উনি পালিয়ে থাকা অবস্থায় করছেন। সুতরাং ভারতকে দায়ভার নিতে হবে এবং উনি ভারতে বসে এটা করতে পারেন না। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি, ডক্টর ইউনূস বলছেন তাকে আমরা ফেরত চাওয়ার আগ পর্যন্ত যদি তাকে রাখতে হয়, আমরা এই রাখাটা নিয়েও আমাদের আসলে প্রশ্ন সিরিয়াসলি করা দরকার। আর হ্যাঁ, নিশ্চিতভাবেই আমরা কোনো মামলার ওয়ারেন্ট অথবা তার মামলায় সাজার পর নিশ্চয়ই চাইব এবং ভারত should be ready যে তাকে আমাদের এখানে পাঠাতে হবে। সো এই কয়েকটা ইস্যু আমি ভারতীয় এবং বাংলাদেশীয় পত্রপত্রিকায় এটা পাবলিশ করা হয়েছে, দেখলাম প্রত্যেকটা ক্ষেত্রে একজন শির দাঁড়া সোজা করা শক্ত মানুষ। আপনি যদি পুরো ইন্টারভিউটা পড়েন, যতটুকু এসছে অন্তত, তাতে কেউ বলতে পারবে না যে তিনি ভারতের সাথে কোনো শত্রুতার অ্যাটিটিউড দেখিয়েছেন, কোনোভাবেই না। এই জায়গায় আমি একটু পরে আসছি, তার আগে আরেকটা নিউজ আমি একটু আপনাদের সামনে আনতে চাই। আমরা জানি সীমান্তে একজন কিশোরী মারা গেছে কয়েকদিন আগে, দুদিন আগে সম্ভবত। এটার রিয়াকশনে বাংলাদেশ অত্যন্ত স্ট্রং একটা প্রতিবাদ পাঠিয়েছে। বাংলাদেশের ফরেন অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে বলা হয়েছে স্বর্ণা দাস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সীমান্তে। মানে ভারত অবশ্য স্বর্ণা দাস শুনলে তার মনে হবে যে তারা ভুল করেছে, কারণ ভারতের কাছে, অন্তত ক্ষমতাসীন বিজেপির কাছে এই দেশের মুসলিমরা কোনো মানুষ না। কারণ আমি বহুবার বলেছি, যখন আপনি কন্ডেম করছেন আফটার 5th August, আপনি একটা রিজিওনাল পাওয়ার হিসেবে বলতেই পারতেন যে 5 আগস্টের পর যেসব হামলা ঘটনা ঘটেছে, যেসব মানুষের জানমালের ক্ষতি হয়েছে, আমরা সেগুলোকে কন্ডেম করি।
না, আপনি স্পেসিফিকলি মাইনরিটি এবং আরো স্পেসিফিক করছেন হিন্দু। এটা শুধু আমাদের ক্ষেত্রে বলেছেন তা না, জনাব মোদি জনাব বাইডেনের সাথে কথা হয়েছে বলে যে টুইট করেছেন, যদি আমরা দেখেছি আমেরিকা সেই টুইট স্বীকার করেনি, মানে সেই কন্টেন্ট, তারপর সেখানেও সেই হিন্দুর কথা তুলেছেন। তো স্বর্ণা দাস মারা গেছে, এটা ভারত হয়তো পছন্দ করেনি, কিন্তু বাংলাদেশ তার সব নাগরিককে ইকুয়ালি ট্রিট করবে এখন থেকে। তার প্রমাণ স্বর্ণা দাসের ক্ষেত্রে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন, ভারতের হাইকমিশনের কাছে পাঠানো প্রতিবাদ লিপিতে বাংলাদেশ এই ধরনের নিষ্ঠুর কর্মকাণ্ডের কঠোর প্রতিবাদ, গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইংরেজিটার ট্রান্সলেশন এরকম। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ সরকার স্মরণ করিয়ে দিয়েছে যে এই ধরনের সীমান্ত হত্যার ঘটনা অনাকাঙ্ক্ষিত ও অযৌক্তিক এবং সীমান্ত কর্তৃপক্ষের জন্য বাংলাদেশ ভারতের যৌথ নির্দেশিকা 1975 সালের বিধানের লঙ্ঘন। ভারত সরকারকে এ ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি রোধ এবং সব সীমান্ত হত্যাকাণ্ডে তদন্ত পরিচালনা, দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। একদম সরাসরি অ্যান্ড স্ট্রং শব্দগুলো খেয়াল করি, এই ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি, এই ধরনের শব্দ আছে এখানে। আমরা বুঝতে পারছি বাংলাদেশ মাথা তুলে দাঁড়িয়েছে। যেটা বলছিলাম, ডক্টর ইউনূসের ইন্টারভিউ বা এখনো আমরা যে স্টেটমেন্ট দিলাম, আমাদের কাছে এক ধরনের ঔদ্ধত্য মনে হতে পারে, মানে একটা কৃতদাস সরকার যা করেছিল বাংলাদেশে বসে বসে ভারতের সবকিছুকে আনকোয়েশ্চেন্ড এন্ডোর্স করা, রীতিমতো সীমান্ত হত্যার জন্য আমাদেরকে দায়ী করে বিজেপি চিফ কথা বলেছে, মন্ত্রীরা কথা বলেছে, আমাদের মনে আছে, তাজা থাকবে স্মৃতিতে। আর শুধু সেটাই না, ডক্টর ইউনূসও যে যে কথাগুলো বললেন শেখ হাসিনা প্রসঙ্গে, ভবিষ্যৎ বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের প্রসঙ্গে, হিন্দুদের ওপরে তথাকথিত অত্যাচার প্রসঙ্গে, এগুলো কোনোটাই আসলে বৈরিতার কোনো ইন্ডিকেশন দেয় না। ওই যে বললাম, শেখ হাসিনার মতো একেবারে কৃতদাস সুলভ যে মন্তব্য, তার বিপরীতে হয়তো কারো কারো কাছে মনে হবে এটা বেশি, বা ভারতেরও গায়ে লাগতে পারে। তো 15 বছর তারা যে ধরনের আচরণ পেয়েছে বাংলাদেশের সরকারের কাছ থেকে, সেটা তাদের একটু গায়ে লাগতেই পারে, বাট একটু একটু লাগা দরকার। They'll have to realign their relationship. Doctor Yunus যেমন বলছেন যে তাদের যে ন্যারেটিভ আছে যে এখানে সব ইসলামিস্ট, বিএনপি ইসলামিস্ট, এখানে যদি ক্ষমতায় তারা আসে বা কোনো একদিন সবাই মিলে এটাকে আফগানিস্তান বানিয়ে ফেলবে এবং শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ আর কারো হাতে নিরাপদ না, সেই ন্যারেটিভ থেকে বেরোতে হবে, সে প্রিকনসিভড আইডিয়া থেকে বেরোতে হবে। এই আইডিয়া আসলে আছে আমি তা মনেও করি না, ভারতের এত স্টুপিড তারা আমি মনে করি না, কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য তাদের তো একটা ন্যারেটিভ লাগবে। ওকে তো অবৈধভাবে ক্ষমতায় রাখতে চায়, সে ওয়েস্টের সাথে ডিল করতে হয়, সে আমেরিকার সাথে ডিল করতে চেয়েছে। আমরা জানি এখন যে গত নির্বাচনের আগে তারা আমেরিকাকে বেশ চাপ দিয়েই তার লেভারেজ যা যা আছে ইউজ করে নিউট্রাল করার চেষ্টা করেছে। সো তাকে তো এই ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করতে হয়েছে যে শেখ হাসিনা যদি ক্ষমতায় না থাকেন এই দেশ মৌলবাদী জঙ্গিবাদী হয়ে যাবে। সুতরাং অ্যাট এনি কস্ট, ইলেকশন হোক না হোক, শেখ হাসিনা ভয়ঙ্কর রকম মানবাধিকার লঙ্ঘন করুক না করুক, তাতে কিছু আসে যায় না, তাকে ক্ষমতায় রাখুক।
এই ন্যারেটিভ পাল্টাতে হবে এবং আমি বিশ্বাস করি ডক্টর ইউনুস আরো কিছুদিন যদি দায়িত্বে থাকেন, ভারতকে রিয়ালাইন্ড হতে হবে এবং আমরা ভবিষ্যৎ সরকারও যারা আসবে, আমি এটা মনে করি ভবিষ্যতে আওয়ামী লীগ তো অবশ্য বহু বছর ক্ষমতায় আসবে বলে মনে করি না, বলেছি কারণটা কি, আবারও কথা বলবো এটা নিয়ে, কিন্তু যারাই ক্ষমতায় আসুক ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে যেই স্ট্যান্ডার্ডটা ডক্টর ইউনুস সেট করে যাচ্ছেন, যে বেঞ্চমার্কটা সেট করে যাচ্ছেন ডক্টর ইউনুস, সেই বেঞ্চমার্কটা তাকে কিন্তু ফলো করতে হবে। এই দেশের মানুষের উপরে অকল্পনীয় অত্যাচার নিপীড়ন আওয়ামী লীগ যেভাবে করেছে, এই দেশের স্টেট যেভাবে ভেঙে ফেলেছে, ভারত তার সাথে সরাসরি জড়িত। এত কিছুর পরও যদি ভারত সেটা না বোঝে, এত কিছুর পরও ভারত যদি নিজের পররাষ্ট্রনীতি বাংলাদেশের সাথে রিয়ালাইন না করে, তার মাসুল ভারতকে দিতে হবে। আমাদের জায়গা থেকে এটুকুই চাওয়ার আছে, এতদিন যা যা হয়েছে হয়েছে, they should be sorry for that. সবচেয়ে ভালো হতো তারা যদি ক্ষমাই চাইতো একটু আধটু প্রকাশ্যে, সবচেয়ে ভালো হতো। না হলেও অন্তত সাইলেন্টলি তারা তাদের বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসাবে ট্রিট করতে হবে। এটা শেখ হাসিনার তালুক না এখন আর। আমি বলেছি আমরা নাগরিকরা এই রাষ্ট্রকে এখন ওন করি, এদেশের সরকারও এখন এই রাষ্ট্রকে ওন করে। এক সময় শেখ হাসিনা সরকার এই রাষ্ট্রকে ওন করেনি, এটাকে কলোনির মতো দেখেছে, এখান থেকে লুটপাট করে সব নিয়ে গেছে, ভারতের ভাসাল স্টেটে পরিণত করেছে। ভারতকে অবশ্যই সতর্ক হতে হবে। অ্যান্ড বটম লাইন, এই সব কিছু বলা হচ্ছে ভারতের সাথে, আমি অন্তত ভারতের সাথে কোনো শত্রুতা আসলে চাই না, অনেকের কাছে ভালো লাগবে না হয়তো। আমি মনে করি আমরা দুই প্রতিবেশী আছি যারা পরস্পরকে পাল্টাতে পারবো না, আমাদের পরস্পরের স্বার্থেই আত্মমর্যাদার ভিত্তিতে বেনিফিট, পারস্পরিক বেনিফিট এনশিওর করার মতো অনেক জায়গা আছে, পারস্পরিক সিকিউরিটি নিশ্চিত করার মতো অনেক স্কোপ আছে, সেগুলো যাতে আমরা ইউটিলাইজ করতে পারি।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা জাহিদ ভাইয়ের আলোচনা নিয়ে এবং বুঝতে পেরেছেন যে ভারত কত বড় ষড়যন্ত্র চালাচ্ছে বাংলাদেশের উপর। অর্থাৎ মোদী সরকার শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে ক্ষমতায় বসানোর জন্য মরিয়া হয়ে লেগেছেন। অর্থাৎ শেখ হাসিনা দিয়ে, অর্থাৎ শেখ হাসিনার মাধ্যমে ভারত এতদিন বাংলাদেশ থেকে যেভাবে রক্ত চষে খেয়েছে আর যে পরিমাণ অর্থ বাংলাদেশে লুটপাট করেছে ভারতে এবং সুবিধা ভোগ করেছে, সেটি অন্য কোনো সরকারের মাধ্যমে সুবিধা ভোগ করতে পারবে না। বিদায় ভারতের এত বড় একটি সুযোগ হাতছাড়া করতে ভারত কিন্তু চাচ্ছে না। এজন্যই কিন্তু ডক্টর ইউনূসের উপর এবং ইউনূসকে ক্ষমতা থেকে নামিয়ে আবারও আওয়ামী লীগকে ক্ষমতা ছেড়ে বসানোর জন্য তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। অতএব এই যুদ্ধ কিন্তু আমাদের সকলের একত্রিত হয়ে মোকাবেলা করতে হবে এবং এই ভারতের অপশক্তিকে আমরা আবারও বিজয়ী করে এই বাংলাদেশকে স্বাধীনতা টিকিয়ে রাখতে হবে আমাদের। নয় এই মোদি আবারও কিন্তু বাংলাদেশের স্বৈরাচার শুরু করবে হাসিনার মাধ্যমে। অর্থাৎ মোদির স্বার্থের কারণে বাংলাদেশের উপর আঘাত আসতে পারে না। আমাদের এই স্বাধীন রাষ্ট্রে মোদি সরকার কখনো যুদ্ধ ঘোষণা দিতে পারে না। যদি যুদ্ধ ঘোষণা দেওয়ার পরিকল্পনা যেটি করেছে সেটি যদি বাস্তবে রূপ নেয়, তাহলে আমরা প্রত্যেকটি বাঙালি ভারতকে দেখিয়ে দেব যে বাঙালিরা কখনো হেরে যাওয়ার জাতি নয়।